আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও আমি আজকে দুই দিন দেখতেছি, একটা বোরকাওয়ালা মেয়ে প্রবাসীদেরকে নিয়ে কিছু বাজে কথা বলেছে এবং একটা ছেলে, মালয়েশিয়ার একটা ছেলে, সেও কিছু বাজে কথা বলেছেন এবং আরও অন্য অন্যরা বলেছেন। তারা বাংলাদেশি ছেলেদের আর প্রবাসী ছেলেদের মধ্যে একটা তফাৎ তৈরি করতেছেন, তফাৎ তৈরি করার চেষ্টা করতেছেন। আমরা তো বাঙালি, আকাশ থেকে উড়ে আসি না এই প্রবাসে, আমরা বিদেশি নই, আমরাও বাংলাদেশি, আমরা বাংলাদেশের সন্তান, আমরা দেশেই আমরা জন্মগ্রহণ করেছি এবং বাংলাদেশের ঢাকা শহর না, চিটাগং শহর, ঢাকা শহর থেকে নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা চিনি। আজকে তোরা যে সমস্ত কথাগুলো বাংলাদেশের ছেলে এবং প্রবাসী ছেলে যারা বিদেশে আছে, আমরা তো কর্মের জন্য আসি, আমরা দেশটাকে বাঁচানোর জন্য, আমরা কর্মের জন্য আসি। আজকে একটা মেট্রিক পাস ছেলে সহ আজকে যারা ডিগ্রি বড় বড় ডিগ্রি অর্জন করেছেন, আজকে কেউ বলতে পারবেন যে তারা কোনো চাকরি পাচ্ছে? ইতিহাসে নয়, আমরা সামনাসামনি নিজ চোখে দেখা, যারা বিএ বিকম পাশ করেও সরকার চাকরি পাচ্ছে না, তারা বেকার ঘুরতেছে, রিক্সা চালাচ্ছে, কৃষিকাজ করতেছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু চাকরি তো নাই। তাহলে আমরা যারা প্রবাসে আছি, আমরা তো মানে চাকরির জন্য আসি। সে প্রবাসীদের মূর্খ বলে একটা আক্ষেপ করেছে যে প্রবাসীরা মূর্খ। আরে বেয়াদব মেয়ে, আমরা মূর্খ ঠিক, আমরা অশিক্ষিত ঠিক, কিন্তু তোরা যে শিক্ষা অর্জন করেছিস সেটা শিক্ষা নয়, দুটো সার্টিফিকেট মাথায় নিয়ে ঘুরতেছিস, কিন্তু তোরা হয়েছিস আসলেই মূর্খ। তার কারণটা হলো তোরা সুশিক্ষায় শিক্ষিত না। আমরা যদি প্রবাসীরা, হয়তোবা কিছু সংখ্যক প্রবাসী যারা দিন মজুরি আছে তারা প্রবাসে আসে, দেশে চাকরি নাই, দেশে কোনো কর্ম নাই, দেশে কোনো মানে পরিস্থিতি দেশে ভয়ঙ্কর, সেজন্য প্রবাসী তারা পেটের দায়ে প্রবাসে আসে। দেশে যদি কর্ম থাকতো তাহলে কি আমরা প্রবাসে আসতাম? তাহলে তোদের ভিতরে সুশিক্ষা নেই, আর প্রবাসীদের মধ্যে যে সুশিক্ষাটা আছে সে শিক্ষাটা এখানে এসে একটা ডিগ্রি অর্জন করে, আর তোদের মধ্যে সে সুশিক্ষাটাটুকু নেই, আর সেজন্য প্রবাসীদেরকে মূর্খ বলে আখ্যাত করেছিস। সেজন্য আমি তীব্র প্রতিবাদ জানাই তোর এই সেই কথার জন্য। আর তুই বোরকা পরে যেই বাজে কথা বলেছিস, তোর সেই বোরকাটা তোর পাশে বোরকাটা মানায় না, তোকে বোরকাওয়ালি বলা যায় না, কারণ তোকে তুই একটা মেয়ে, তোদেরকে আমরা মা হিসেবে বোন হিসেবে তোদেরকে আমরা ইজ্জত করে আসছি, আর সেখানে তোরা যে সমস্ত বাজে মন্তব্য, যে সমস্ত বাজে কথা বলিস, তার জন্য সেই বোরকাটা তোর পাশে মানায় না এবং বোরকাওয়ালি তোকে বলা যায় না, সে বোরকাটার অপমানই হবে যে সমস্ত কথা তোরা বলিস। যে ভিডিওটা বানিয়েছে যে ছেলেটা ভিডিওটা বানিয়েছে এবং যে মেয়েগুলো সে বক্তব্য দিয়েছে আমরা সেখানে শুনেছি, সেক্সুয়ালি যে বিষয়টা এখানে আসছে সেটার প্রতিবাদ আমরা করেছি। তার সেই মৌলিক অধিকার, সে গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, সেখানে তার মৌলিক অধিকার সে মত প্রকাশ করতে পারে, কিন্তু সেখানে এমন কটূক্তি করা প্রয়োজন মনে করি নাই যে সে যে কথাগুলো বলেছে সেখানে আমাদের প্রবাসী নয়, সারা বাংলাদেশের মানুষের গায়ে আঘাত লেগেছে যে সেই মেয়েগুলো যে কথা বলেছে তার জন্য হয়তো তারা অনুতপ্ত হয়ে তারা ক্ষমা চেয়েছে, তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে, প্রবাসীদের কাছে ক্ষমা চেয়েছে। তুই মাঝখান থেকে কোত্থেকে আসলি কুত্তি? তুই কোত্থেকে তুই আসলি? তোকে তো গালি দেওয়া আমার জন্য অপমানিত হতে হবে এবং আমাদের প্রবাসীদের জন্য, বাংলাদেশের তরুণদের জন্য সেটা অপমানিত হবে। তুই যে কথাগুলো বলেছিস, যে তারপরে কুমিল্লার যে মেয়েটা একটা মানে স্কুলের শিক্ষিকা, সহকারী শিক্ষিকা, তাকে তুই সুশিক্ষা শিক্ষিত না বলে তাকেও তুই মূর্খ আক্ষেপ দিয়েছিস। তুই কোন ধরনের শিক্ষিত মেয়ে, বেয়াদব? তুই বলেছিস যে প্রবাসীদেরকে নাকি বাস দিবি, কোত্থেকে শিখেছিস এগুলো? তুই প্রবাসীদেরকে বাস দিবি? এই কথাগুলো তোদের জন্য অপমান, তোদের জন্য আমরা যে কথাগুলো বলবো সেটা আমাদের মধ্যে অপমানের যোগ্য হবে। যে কথাগুলো তোরা ফেসবুকে ইদানিং যে কথাগুলো তোরা এবার ছড়িয়ে দিচ্ছিস, তোদেরকে একটা কথা বলি, যদি তোরা সুশিক্ষিত হতি, ভালো পরিবারের মেয়ে হতি, তোরা লাইভে মেয়েরা আসতি না, লাইভে এসে ছেলেদের সাথে ফালতু আড্ডা মারতি না। এবং যারা প্রবাসী আছে, প্রবাসীদের যারা আছে তারা কর্ম করে ঘরে এসে যখন বসে একটু ঠান্ডা হয় ফেসবুকটা নিয়ে বসে দেশের খবরের জন্য। তোদের জন্য প্রবাসীরা অলরেডি ফেসবুকে ঢুকতে পারতেছে না, তোরা মানে অশ্লীলতা তোরা দেখাচ্ছিস ফেসবুকে এসে, তাহলে তোরা কোন কোন ধরনের ভালো হলি? আর তোরা কেন প্রবাসীদেরকে নিয়ে এই ধরনের বাজে একটা কথা বলে, এই ধরনের কথা বলে তোরা সমালোচনার মধ্যে দিনে দিনে হিরো হতে চাচ্ছিস? তোদেরকে তো বেয়াদব বলে গালি দিলেও সেটা আমাদের জন্য অপমানিত হবে। যে ছেলেগুলো ভিডিওটা বানিয়েছে তারা অলরেডি ক্ষমা চেয়েছে, তুই কোত্থেকে মাঝখানে এসে আরেকটা ঝগড়ার সৃষ্টি করে দিলি? একটা প্রধান মানে সহকারী শিক্ষিকা, তাকেও তুই এই ধরনের বাজে মন্তব্য, বাজে কথা বললি। মানে প্রবাসীরা এই ধরনের সেই ধরনের, ওদের বউকে এবার রেখে যায় সেবার রেখে যায়, এই ধরনের কথা বলে প্রত্যেকটা মানুষের নেগেটিভ পজিটিভ সাইড আছে। এই ধরনের মানুষ প্রত্যেকটা মানুষই জানে, আজকাল মানুষ কোনো বোকা নেই, প্রত্যেকটা মানুষ জানে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলো তোরা কেন প্রচার করে নিজেদেরকে তোরা মানে তোদের মানে তোরা যে একটা বাজে মেয়ে সেটাকে তোরা প্রমাণ করিস, তোরা যে বাজে মেয়ে কেন সেটাকে প্রমাণ করিস? সেটাকে সোশ্যাল মিডিয়াতে দিয়ে, সেটাকে ফেসবুক একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে প্রত্যেকটা লোক সেখানে একটা বাচ্চা সহ তার সন্তানকে তার মাকে নিয়ে এসে ফেসবুকটা মানে খুলে। কারণ ফেসবুক এখন ইদানিং প্রত্যেকটা মানুষের হাতে, যখন যার হাতে একটা মোবাইল তার হাতে একটা ফেসবুক, সে সমাজের মানে দিকগুলো ফেসবুক অনেক সময় তুলে ধরার চেষ্টা করে। সামাজিক অনেক ক্ষেত্রে ফেসবুকটা আজকে অনেক ডেভেলপমেন্ট। একটা ফেসবুকে যে একটা মেয়েকে নির্যাতন করেছে সেটাকে ফেসবুকে আপলোড দিয়েছে, সেই মানে সে বিচারটা পেয়েছে। একটা ছেলেকে সন্ত্রাস করেছে, সেটা ছবি তুলে সে ফেসবুকে দিয়েছে, সেখান থেকে সে বিচারটা সে পেয়েছে। কোনো মানে মাতব্বররা যদি কোনো মানে গলত করে, কোনো অনবিচার করে, সেটাকেও সে ফেসবুকে দিয়েছে। সেটা ফেসবুক একটা সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। সেখানে প্রত্যেকটা মানুষের তার মৌলিক অধিকার আছে তার মত প্রকাশ করার জন্য। কিন্তু তোরা কোন মত প্রকাশ করিস বেয়াদবের বাচ্চাগুলি? তোদের কারণে তোদের মা বাবাগুলো গালি গালি শুনছে। এবং যারা ফেসবুকে আজে বাজে কথাগুলো লেখতেছে, যারা বলতেছে, হয়তো মনের আক্ষেপে তুই বলেছিস যে ছুরি দেখাইছে, চাকু দেখাইছে, কচু দেখাইছে, এটা দেখাইছে, সেটা দেখাইছে। আরে বেটি, সেটা দেখানোর উদ্দেশ্য যে হয়তোবা দুই চারজন প্রবাসী একটু ক্ষিপ্ত হয়েছে, আর যে ভিডিওগুলো প্রবাসীরা বানিয়েছে এবং আপলোড দিয়েছে, তুই দেখ তাদের ভাষাগুলো, তারা কত ভদ্র নর্মভাবে তোদেরকে বুঝিয়েছে যে তোমরা যা করেছো সেটা ভুল করেছো, তোমরা ক্ষমা চাও। এবং এই ডিলেটা যে প্রবাসীদেরকে জিএনএ যে বিয়ের ব্যাপারটা নিয়ে যে ভিডিওটা বানিয়েছে সেটাকে তোমরা ডিলিট করো, খুব নর্মভাবে ভদ্রভাবে বলেছে। হয়তো দু চারজন ছেলে চাকু দেখাইছে, এটা দেখাইছে, সেটা দেখিয়েছে, সেজন্য তুই কেন দেখাবি? তুই আরেকটা কথা বলেছিস যে কুকুর কামড় দিলে কি কুকুর, তুই তো আরেকটা বড় কুকুর, বেয়াদব মেয়ে কোথাকার, তুই তো আরেকটা বড় কুকুর। তুই কেন সেই বললি যে কুকুর পায়ে কামড়, তুই কেন বললি? তাহলে তুই আরো বড় কুকুর, সেজন্য তুই বলেছিস, সেজন্য তুই ভিডিও বানিয়ে সেটা আপলোড দিয়েছিস এবং প্রবাসীদের এবং বাংলাদেশি ছেলেদের সবার মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করার একটা তৈরি মানে ফান তৈরি করেছিস যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে। আমি দুঃখিত, হয়তো উত্তেজনার অনুযায়ী আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং সেই মেয়েটা, আমি বলবো যে এই ধরনের কাজ থেকে অন্যান্য যেই মেয়েগুলো আছেন অথবা ছেলেরা আছেন, এই ধরনের কাজগুলো থেকে প্লিজ দয়া করে বিরত থাকুন। আপনাদের কাছে অনুরোধ রইল, ফেসবুক একটা সামাজিক মাধ্যম, এর মাধ্যম থেকে অনেক কিছু শেখা যায়। আমি মাত্র 1.5 বছর ফেসবুক চালাই, সেখান থেকে আমি ব্যক্তিগতভাবে আমার অতটা শিক্ষাগত যোগ্যতাও কিন্তু আমার নেই, কিন্তু সেই ফেসবুক থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি যা নাকি একজন মানে একটা মানুষ চলার মতন অনেক কিছু শিখতে পারে। সেখান থেকে ফেসবুকে অনেকে ইসলামিক স্ট্যাটাস দেয়, ফেসবুকে অনেক মানে ভালো ভালো কথা বলে, সেখান থেকে অনেক কিছু শেখা যায়। তা আমরা শিক্ষামূলক কিছু আমরা ফেসবুকে আপলোড করি, এমন কিছু আপলোড না করি, এমন কিছু আপলোড না করি যাতে আমাদের পরবর্তী প্রজন্মগুলোর কাছে বিপদ সংকেত হয়ে দাঁড়ায়। তাই সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা ফেসবুক চালাচ্ছেন তারা ভালো কিছু করুন, ভালো কিছু লিখুন, যেহেতু সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম। আপনাকে মনে রাখবেন যে আপনি শুধু আপনার জন্য ফেসবুক নয়, আপনাকে সমস্ত জাতি আপনাকে ফলো করতেছে। তাহলে সেখানে আপনার যে ভালোর দিকটা সেটাই আপনাকে তুলে ধরতে হবে। বাজে কথা বলে, বাজে আচরণ করে নিজেকে নিজে খারাপ হবেন না, অন্যকেও খারাপ করার চেষ্টা করবেন না, অন্যকে বিব্রত করার চেষ্টা করবেন না দয়া করে। আসলে আমার ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।